New Year এর দিন পিকনিকের প্ল্যানটা বেশ অনেকদিন আগে থেকেই করে রেখেছিলাম। ছেলের স্কুলের কিছু ফ্রেন্ড ও আমরা বাবা মায়েরা সবাই মিলে মতিঝিল পার্কে গিয়ে বিরিয়ানি রান্না করব, খাবো, এনজয় করব, ঘুরে ফিরে বাড়ি আসবো, সারাদিন সুন্দর একটা টাইম স্পেন্ড করব। New Year এর আগের দিন সবাই যখন বাজারঘাট, শপিং, ব্যাগ গোছানো এসব নিয়ে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে হাজব্যান্ডের ফোনে মেল আসে, New Year এর দিন ওকে ডিউটি জয়েন করতে হবে। বেশ কিছুক্ষণের মধ্যে ব্যাগ প্যাকিং করে ও রাত্রিতেই বেরিয়ে পড়ে। মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যাওয়ায় আমারও ছেলের পিকনিকে যাওয়াটা আমি ক্যান্সেল করে দিই। এদিকে ছেলে ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে। এক তো বাবার জন্য মন খারাপ, অন্যদিকে ফ্রেন্ডরা সবাই পিকনিকে গেছে, ওকে যেতে দিইনি। তো রাত্রিবেলায় ছেলের কান্না দেখে আমারও নিজের ওপর ভীষণ রাগ হলো। আমি স্বার্থপরের মতো নিজের মন খারাপের কথা ভেবে ছেলেটাকে পিকনিকে নিয়ে গেলাম না। ওর বাবা চলে গেলেও আমি ওকে নিয়ে গেলে ওর মনটা তো অন্তত ভালো থাকতো। নিজেকে খুব ছোট মনে হচ্ছিল। তাই একা একাই প্ল্যান করলাম ছেলে স্কুলে যাবে, বিরিয়ানি বানাবো, ও স্কুল থেকে আসবে, বিরিয়ানিটা গরম গরম দমে বসে ওকে নিয়ে ছাদে গিয়ে একটু গানা বাজিয়ে বিরিয়ানিটা দুজনে মিলে মজা করে খাবো। তবে তোমরা কে কে New Year এর দিন পিকনিক করেছো কমেন্টে জানাতে একদম ভুলো না।